শখের নারী যদি বলেন, সে আগে আমার আগে 5 বছর ভালো ছিলাম, যা চাইতাম তাই এনে দিত, মানে আশা করা লাগতো না, বুঝে যেত ওর কি দরকার কি দরকার না। আছে না, মানে কাউকে কারো কাছ থেকে চাওয়া লাগে, ঠিক আছে, ওর কাছ থেকে কখনো আমার কোনো কিছু চাওয়া লাগেনি এরকম। কিন্তু পরের 1.5 বছর আমরা মানে জঘন্য থেকে জঘন্যতম ভাবে থাকা হয়েছে। কোনো দোষ দিব না, অনলাইনেরও কোনো দোষ দিব না, যার যার সমস্যা, যার যার সমস্যা হয়েছে সেখানে একটা সমস্যা আছে বলে সৃষ্টি হয়েছে, বিনা কারণে কারো কোনো সমস্যা সৃষ্টি হয় নাই।
আপনার কাছে মনে হয় না যে যেহেতু নতুন করে শুরু করছিলেন, এখন আপনি বলছিলেন যে মানিক প্রতিষ্ঠিত হয়ে গেছে, হয়তো এই কারণে, মানে আপনার কাছে কি মনে হয় যে একটা পুরুষ যখন প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তার শখের নারী কি ছেড়ে দেয় এভাবে?
প্রতিষ্ঠিত বলতে মানুষের টাকা হয়ে গেলে হয়তো ওই যে আমার মতে যে ভালো হওয়ার থেকে খারাপ হয় বেশি, তো আমাদের ভিতরেও হয়তো তাই হয়েছে। টাকা আজকে বেশি হয়েছে বলে ও বেপরোয়ার মতো খরচ করছে, নেশার জগতে চলে গেছে, নেশাখোর বন্ধু বান্ধব নিয়ে টাকা উড়াইছে। হয়তো যদি আমাদের কম টাকা থাকতো, আমরা দুইজন চাকরি করতাম, অল্প টাকায় হয়তো সুখে থাকতাম।
তার এমন কোনো রেকর্ড আছে কিনা যে আসলে পরকীয়া কিংবা মেয়েদের সাথে অনৈতিক কাজ, যে এখন আপনাকে ভালো লাগে না, এমন কোনো বিষয়বস্তু সংসারের ভিতরে আপনি বুঝছেন কিনা যে এই 1.5 বছর যেহেতু আপনাকে মারধর করতো?
এরকম বলতে সে আমি মেয়েদের সাথে কথা বলতে অনেক পছন্দ করতো, আমি নিজ হাতে তার অনেকগুলা রিলেশন ভেঙে দিছি, ঠিক আছে। এখন পর্যন্ত দেখেন ওর টিকটক আইডি সার্চ দেন, দেখবেন রাজশাহীর কোন একটা মেয়ের টিকটক ছেড়ে দিছে, ঠিক আছে, ওই তার রাজরানী ড্রিম হ্যান ত্যান ফিউচার লিখে পারছে, আপনি ওর আইডি সার্চ দেন, তাই এরকম আর কি।
আপনাকে কোনোদিন বলে নাই যে শখের রানী বা রাজরানী?
আমি তো রাজরানী না, তার রাজরানী হচ্ছে তার বোন, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি ছিলেন?
আমি কি ছিলাম? আমি বাড়ির কাজের লোক।
1.5 বছর নেশায় ঢুকে মানে এই যে গ্যাঞ্জাম আপনাদের সৃষ্টি হলো, এখন এই নেশার ভিতরে কি আসলে তার কোনো এফআইআর বা অন্য কিছু আছে কিনা যে এই জন্য আপনার ভালো লাগে না, এমন কিছু না, শুধু নেশাই আপনাকে মারধর করতো না আপনাকে রাখতে চাচ্ছেন না, মানে আপনি কি বুঝতেছেন?
জি। নেশাটাই বেশি কাজ করছে, তার থেকে বেশি কাজ করছে আবার সন্দেহ। আর ওর অ্যাফেয়ার আছে কিনা তেমন বলতে ও মেয়েদের সাথে টুকটাক কথা বলে, এটা আমি জানি। আরও যে বললাম,
মানে নেশা কেটে গেলে তো সন্দেহ দূর হয়ে যাবে, তাহলে
সন্দেহ কোনো সময় কাটেনি তার। মনে করেন যে 24 ঘন্টার ভিতরে সে আমাকে মানে 2 মিনিটও বিশ্বাস করেনি।
এর কারণ কি? কোনো ছেলেদের সাথে আপনি ভিডিও করছেন আলাদাভাবে বা কথা বলছেন কোনো সময়?
এটা তার আপনারা প্রমাণ দিতে বলবেন। কোনো একজনের সাথে কারোর সাথে আমি 1 মিনিট কথা বলছি, কারোর সাথে 2 মিনিট চ্যাটিং করছি, এটা তার কোনো প্রমাণ দিতে বলবেন।
এর মানে বোঝায় তাহলে মানে আপনি যে শখের নারী আপনাকে ভালোই লাগে না, মানে এই হচ্ছে মূল কথা।
ভালো লাগে না তাও বলতে পারবো না, কিন্তু আমার সাথে সে কেন এরকম করলো তা আমি নিজেও জানি না। আর সন্দেহটা করার কারণটাও আমি বুঝতে পারলাম না যে আসলে আমি কি করলাম যে তার ভিতরে এত প্রখর সন্দেহ ঢুকে গেল।
আপনি তো
এই জিনিসটা খুঁজতে খুঁজতে হয়তো আমার সারা জীবন চলে যাবে।
আচ্ছা।